Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তোরা পড়ে গেছে। এখন বলো দশ কোটির ব্যাগ কোথায়? মিস চিংগাম, চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এই মুখোশধারী চোরেরা পুরপুরি নগরের মানুষের জীবন নরক বানিয়ে দিয়েছিল। আমি অনেক চেষ্টা করার পরে এদের ধরে ফেলেছি। এরা জানে না যে চিংগামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, মানে ইম্পসিবল। এক বছর ধরে একে ধরার চেষ্টা করছিলাম, আজ ধরেই ফেলেছি। বলো।
ওরে বাবা রে, আমাকে ধরে ফেলেছে। ওরে কি করি, আর দেরি করা ঠিক হবে না, আমাকে এখান থেকে পালাতে হবে। হ্যাঁ,
তোমরা এমনিতে কিচ্ছু বলবে না, জেলে গিয়ে ডান্ডা খেলে তবে বলবে। জিপে বসো, আমার সঙ্গে জেলে চলো।
আরে কই যাচ্ছ পালিয়ে? দাঁড়াও, চিংগামের হাত থেকে বাঁচাই ইম্পসিবল, পালিয়ে রেহাই পাবে না। পালিয়ে যেও না, তোমাকে আইনের কসম, ভারত মাতার কসম। দাঁড়াও দাঁড়াও, মোদি আমাকে বাঁচাও, মোদি আমাকে বাঁচাও। হাসু হাসু, এসো হাসু, আমার বুকে এসো, আমি এখানে। হাসু হাসু হাসু, এসো হাসু, আমার বুকে জড়িয়ে রাখো, আমাকে নিয়ে যাও তোমার দেশে। হ্যাঁ হ্যাঁ, চলো, এই দেশে আমরা আর এক মুহূর্ত থাকবো না। চলো হাসু, আমরা এই দেশ ছেড়ে চলে যাই। তোমাকে আমি আমি কোলে করে নিয়ে আমার দেশে চলে যাব। চলো, এই দেশে আর থাকবো না। আপনি কি দেশ ছেড়ে চলে যাবেন?
এই দেশে কি ছাত্রদের উপর এরকম অত্যাচার চলতে থাকবে?
আপনার মুখে এত গন্ধ কেন? দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলুন।
Khaleda Zia সম্পর্কে কিছু বলুন।
কত বড় অপমান, খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া জিয়াউর রহমানের সাথে অন্তত দুই মাস এক মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। তার জন্য দয়া দেখাতে হবে, তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না। আমরা তার সাজাটা স্থগিত করে তাকে বাড়িতে থাকার সুযোগটা দিয়েছি, মানবিক কারণেই দিয়েছি। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
আপনি এই দেশ আর ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না কেন?
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
A few moments later.
মারো টান, হেই ইউ, জোরে টান, হেই ইউ.
সময় আসবে এমন ইন্দুরের গর্ত বানানো পালাবার জন্য।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না না।